মনে থাকবো না,
আচ্ছা নিয়ে যাবো।
এখনো নিয়ে যাও।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে সকাল সকাল বাজারে যাচ্ছি। আজকে আবারও যা মাছ হোক মাংস হোক যেটা হোক নিয়ে আসবো, কারণ আজকে বাসা কোনো মেহমান নাই, মেহমান চলে গেছে। আজকে আমাদের খাওয়ার জন্য হালকা কিছু নিয়ে আসি। তো বাজারে যাচ্ছি আমি, বাজারে একদম কাছাকাছি চলে আসছি অলরেডি। দাদা ভালো আছেন? হ্যাঁ,
ওই এর দিন করছে 900 টাকা কামাই, 900 টাকা।
কাঁচা মশলা, কাঁচা মশলা এমন কেন? তাহলে তো এই কমলা, এটা ঝাল আবার নাই।
কেমন তা আল্লাহ ঝাল গ্যারান্টি দিয়ে দিতে।
হ্যাঁ গ্যারান্টি, কাঁচা মশলা গ্যারান্টি। এটা কত করি?
আরে ফরিদ দিয়ে দোকান করে ওমায় মাল কিনবে বাড়ি থেকে টাকা নিয়ে এসে কত হিসেব করিল, মাল কটা টাকা নিল শোক লেগে দিবি দিয়ে যেই টাকা কনি দেখে যেই আসল টাকা উঠছে একে যত পায় অত মাল বেঁচে দিয়ে ঢেলে ধরি পাইছে।
দাও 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 দাও।
বাজার থেকে মাছটা আনলো এখন, তো মাছটা এখন ঢাইলে মাছটা এখন কাটিয়ে নেই।
কি মাছ?
এগুলো যে সমুদ্রের উপচোখে মাছ, কিসের ও ঢলার বলে উপচোখে মাছ।
সমুদ্রের না, ধরলা নদীর উপর থেকে মাছ একটা, ধরলা নদী।
সেই মাছটা এখন বাজার থেকে আনলো, মাছটা এখন কাটি। লবণ দিয়ে মাছগুলো ধুয়ে নেই, লবণ দিয়ে মাছ ধুলে ভালো হয়। মাছ ধোয়া শেষ। এগুলো যে রিঙ্কার কালাই আটে ভিজে থুছিলাম, সে কালাইটা এখন শিল্পটা বাটি বড়া ভাজবো।
এখন কালাইটা বাটা হয়েছে, কালাইটা এখন তুলি। এখন পেঁয়াজ কাটি, কাটে যে বড়ার মধ্যে দিমু। পেঁয়াজ মরিচ কাটি, মরিচ কাটি বড়ার মধ্যে দিমু। তো এখন ধুয়ে নেই, ধুয়ে কাটে নেই। এখন টমাটো কাটে নেই। কাটা শেষ। ধনিয়া পাতাটা বড়ার মধ্যে দিলে খুবই স্বাদ হয়, তো ধনিয়া পাতাটা কাটে নেই। একটু হলুদের গুঁড়ো দিই। এখন ওই যে বড়াটা ভাজবো, এগুলো মাখায় নেই সম্পূর্ণ। পরিমাণ মতো লবণ দিই। এখন এগুলো এমন করে মাখা নেব, মাখে তারপরে পেঁয়াজ মরিচ ধনিয়া পাতা এগুলো মাখা লাগে।
একটু জিরে বাটা দেই বড়ার মধ্যে, একটু রসুন বাটা দেই, মজা নাই ওগুলো দিলে। এখন এগুলো গোলায় নেই এমন করে। এখন মাখা হয়েছে, মাখা এখন শেষ। এখন তাওয়াটা গরম হয়েছে, এখন তেল দিই। এখন যে এগুলো যে মাখাচ্ছি এগুলো ফিরে এখন তাওয়ার মধ্যেই বড়া হবে। এগুলো কেউ কয় পুয়েজু, কেউ কয় বড়া।
তো এই যে শাকগুলো গাড়া হয়েছিল সেই সরষে শাকগুলো থেকে ফুল হচ্ছে, অনেকগুলো ফুল ওই এক সাইড দিয়ে তোলা হয়েছে, তুলে শাক খাইছে। আর এই বাকিটা এটা হচ্ছে ফুল হয়েছে, সরষে ফুল।
এখন উল্টে দেই বড়া। এখন বড়াটা হয়েছে, এখন নামাই।
এখন তেল দিই, দিয়ে পেঁয়াজ মরিচটা ভেজে নেই। নাড়া দিই। এখন এই যে জিরে বাটা দিই, জিরে বাটা পরিমাণ মতো দিলাম, একটু রসুন বাটা দিলাম পরিমাণ মতো, হলুদের গুঁড়ো যে পরিমাণ মতো দিলাম, লবণ দিলাম পরিমাণ মতো। এখন এগুলো মশলাটা কষানি হয়েছে, এখন মাছ দিই। এখন ঢেকে দিই। এখন কষানি হয়েছে মাছ, এখন একটু ঝোলের পানি দিই। ধনিয়ার পাতাগুলো উপরে দিয়ে ছিটে দিই। তারপরে একটু আমার টমেটোটা উপরে দিই। এখন ঢেকে দিই।
এখন মাছটা হয়েছে, এখন নামাই, নাড়া দেই। এখন ঢালি।
তো এখন যাচ্ছি আমি আর মামা শ্বশুরের বাড়িতে। আসসালামু আলাইকুম, ভালো আছো? এই তো আলহামদুলিল্লাহ। মিলাদের বাড়ি থেকে দাওয়াত খাওয়া আসলো, আমার আসতে একটু লেট হয়ে গেছে। তো আমি আগে যাচ্ছি আগে আমার শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে আমার যে বাইকটা আছে সাইকেল, এটা রাখবো, রাখার পর লাভলিকে নিয়ে যাব। তো এখন লাভলিকে নিয়ে যাচ্ছি দাওয়াত খাইতে, কারণ এই শীতের সিজনটায় আল্লাহর রহমতের দাওয়াত প্রচণ্ড দাওয়াত পড়ছে, দাওয়াতের শেষ নাই, একটার পর একটা দাওয়াত আছেই। এই যে লাভলি আছে, আমাদের ভাগ্নি, আমরা যাচ্ছি সবাই মিলে দাওয়াত খাইতে। লাভলি দাওয়াত খাওয়া হচ্ছে লাভলির একটার পর একটা। এটা চীনা হাঁস। তো অলরেডি বাড়ির কাছাকাছি চলে আসলাম। আর এই জায়গা হচ্ছে লাভলির আগে পুরাতন বাসা ছিল, আগের বাসা, এই ঘরটা এই জায়গায় বাসা ছিল। তো এখন চলে গেছে আরেক জায়গায়। তো এই যে মা এখন যাচ্ছে বোনের বাসায়, বোনের বাসায় যাওয়ার জন্য রেডি হয়েছে, এখন চলে যাচ্ছে।
থাকো, ওগুলো দেখো বাড়ি থাকলে।
আচ্ছা আমি দেখবো।
বাচ্চা ধরে দুধ খিলেও ওই যাওয়ার মধ্যে ঘাস আছে, তাতে ঘাস দিও।
আচ্ছা, আমি কি করা লাগে করবো এখন।
গরু গাছ পাল দাও, ওই যে শর্ট ওগুলো সব গা দিয়ে দে,
আচ্ছা, সব কিছু করতেছি আমি।
ওই গোবর ফেলাই, ওই যে কাপড়
আচ্ছা, তো এই জায়গায় অটো আসছে, অলরেডি দাঁড়ায় আছে অটো। কি ছাড়ছো?
জুতে।
ও জুতো ছাড়ছো ফির?
মনে থাকবো না,
আচ্ছা, নিয়ে যাবো এখন।
এখনো নিয়ে যাও। ওই যে টুকুর টুকুর ওই ছাগল দেখি।
আচ্ছা যাও কাকা যাও।
বাবা দুপুরে চিকেন বাড়ি সকাল সকালে
হুম হুম, ওটা ওই পাশেরটা মজিদ চাচার বউ। আর পাশেরটা মজিদ চাচা আছে, মজিদ চাচা। হ্যাঁ, ওই মজিদ চাচার বউ ওটা। তো মা আজকে চলে গেল বোনের বাসায়। আজকে বাসায় আমি আর আব্বা থাকবো, তাছাড়া সবাই লাভলি গেছে বাবার বাসায়, আর আব্বা আর আমি বাসায় আছি। বলে উড়েছিস?
দোকানে বার গেছি দুধ।
এ এ ও আজকে কি ভাবটা নিবে লাগছে?
হাজার দেখায়।
দেখবেন না তুই, দেখবেন না আজকে? ইয়ে হ্যাঁ ঠিক আছে, একবার আসিস, ধরে আসছে আমার ডাং ডাঙা মেলা। হ্যাঁ ওইটাই তো বলুন। হ্যাঁ আবার পাঁচশো দেখিস ফিরে আবার। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই জায়গায় শেষ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খুদা হাফেজ।